Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে একদম নতুন একটা কেকের রেসিপি শেয়ার করছি। খুবই সিম্পল অ্যান্ড ইজি প্রসেসে তোমরা কেকটা তৈরি করে নিতে পারবে। কেক তৈরি করতে মাত্র সময় লাগবে 5 মিনিট। বেকারি স্টাইলে কেকগুলো কিন্তু বাড়িতে খুব সহজে ইজি প্রসেসে তৈরি করা যায়। আর তার সাথে তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ফিডব্যাকটা জানাতে ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি একটা ডিমের মেজারমেন্ট তোমাদের কাছে শেয়ার করছি। তারপর একটা লেবুর অর্ধেক পোর্শন এখানে পুরোটাই চেপে দিয়ে দেবো। চেপে নেওয়ার সময় তোমরা খেয়াল করবে লেবুর মধ্যে যে কোয়াগুলো থাকে সেগুলো কিন্তু এই ডিমের মধ্যে পড়বে, তো সেটা কিন্তু তোমরা একদমই তুলবে না, শুধু লেবুর দানাগুলো এখান থেকে। এরপর দেবো গুঁড়ো করে রাখা চিনি 60 গ্রাম।
তুলে নেবে।
চিনি দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে 50 থেকে 60 সেকেন্ডের মতো বিট করে নিলেই কিন্তু এখানে ডিম চিনি মিশ্রণটা তৈরি হয়ে যাবে। যদি তোমাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকে, কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইস্কারের সাহায্যে তোমরা মিশ্রণটা তৈরি করে নিতে পারো। মোটামুটি এখানে ডিম চিনিটা মিশ্রণটা তৈরি হয়ে গেলে ইলেকট্রিক বিটারটা বন্ধ করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম রুম টেম্পারেচারে থাকা দুধ, তার সাথে দিয়ে দিলাম 40 গ্রাম রিফাইন তেল। রিফাইন তেলের বদলে তোমরা এখানে মেল্টেড বাটারও ইউজ করতে পারো। এরপর হাফ টিএসপি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো আবারও ভালো করে ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ মিক্স করে নেব 30 থেকে 40 সেকেন্ড। মোটামুটি মিশ্রণটা কিন্তু এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো 2 ড্রপের মতো ইয়েলো ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল। এটা অ্যাড করলে কিন্তু কেকের মধ্যে কালারটা খুব সুন্দর দেখতে লাগে, আর তার সাথে কেকটা কিন্তু একটা বেকারি স্টাইলে কালার, টেক্সচার, টেস্ট কিন্তু আসে। তো ইয়েলো ফুড কালার অ্যাড করার পর একটু এখানে বিট করে নিচ্ছি। এরপর এক এক করে এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দেবো। প্রথমে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো ময়দা। এখানে হলো 90 গ্রাম ময়দা দিয়ে দিলাম। তার সাথে বেকিং পাউডার দিয়ে দেবো 1 TSP, আর হাফ TSP এখানে দিয়ে দেবো বেকিং সোডা, সামান্য এক চুটকি লবণ। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এখানে কিন্তু গুঁড়ো দুধটা কোনোভাবেই অ্যাড করব না। সমস্ত শুকনো উপকরণ এখানে চেলে নেব। এখানে তোমরা চাইলে গন্ধরাজ লেবুর যে লেমন জেস্ট আছে সেটা অ্যাড করতে পারো, কিংবা কমলা লেবুর লেমন জেস্টটা কিন্তু অ্যাড করতে পারো। তাহলে এই কেকের ফ্লেভারটা আরও খুব সুন্দর আসে। আর যদি তোমাদের কাছে লেমন এসেন্সটা অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে 1 ড্রপের মতো লেমন এসেন্স অ্যাড করতে পারো। এরপর wet and dry ingredients mixed করে নেব হ্যান্ড উইস্কারের সাহায্যে। ব্যাটার সম্পূর্ণ লাম্পস ফ্রি হবে। সবার লাস্ট আমরা একটা স্প্যাচুলারের সাহায্যে ওপর নিচ অ্যান্ড কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্সড করে নেব। তো তোমরা এখানে খেয়াল করে দেখো বাটির সাইডে কিছুটা পরিমাণে ময়দা লেগে আছে, সেগুলো টেনে এনে আবারও আমরা কাট অ্যান্ড ফোল্ড কিংবা করে মিক্সড করে নেব।
ওপর নিচ
আর এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু পাতলা হবে, অন্যান্য কেকের ব্যাটারের মতো না রিবন টেক্সচার হবে, না একটু গাঢ় ভাব হবে। এর ফলে কিন্তু কেকটা খুব সুন্দর ফ্লাফি হবে আর ভেতরে স্পঞ্জি একটা টেক্সচার আসবে। এখানে কেকের ব্যাটার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো কত ইজি প্রসেসে কিন্তু বেকারি স্টাইলে বিভিন্ন ধরনের কেকের ব্যাটার কিন্তু বাড়িতে তৈরি করা যায়। আর বেকারি স্টাইলে কেকের লুক দেওয়ার জন্য এই ধরনের কাগজের লাইনারগুলো তোমরা যে কোনো অনলাইন স্টোর কিংবা যেখানে কেকের ম্যাটেরিয়াল বিক্রি হয় সেখানে কিন্তু পেয়ে যাবে।
বা তোমরা যে কোনো ধরনের কাপ কেক মোল্ড যেগুলো থাকে তার মধ্যেও বেক করে নিতে পারো, বা অ্যালুমিনিয়াম ফয়েলের যে ছোটো ছোটো বাটি আছে বাটির মধ্যেও কিন্তু ব্যাটার ঢেলে বেক করে নিতে পারো। এখানে যতটা পরিমাণে কেকের ব্যাটার তৈরি হয়েছে সেখান থেকে আমাদের মোট 5টা এখানে কাপ কেক তৈরি হবে।
এরপরে এর মধ্যে
কেকের ব্যাটার দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, না ব্যাটার এখানে বেশি পরিমাণে দেবো না খুব একটা কম দেবো। মোটামুটি কিন্তু এখানে আমাদের কেক রাইস হওয়ার জন্য কিছুটা স্পেস ছাড়তে হবে। এই ব্যাটারের মধ্যে তোমরা চাইলে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট বলতে এই কেকের সাথে শুধুমাত্র কাজু এবং আমন্ড বাদামটাই ভালো লাগে, বা এর মধ্যে কিন্তু তোমরা টুটি ফুটিটাও সামান্য পরিমাণে অ্যাড করতে পারো। তো উপর থেকে আমি কিছুটা পরিমাণে আমন্ড বাদাম স্লাইস করে নিয়েছিলাম, সেই টুকরোগুলোই অ্যাড করে দিচ্ছি। কেকের ওপরের টেক্সচারটা যেন খুব সুন্দর লাগে।
আর যদি তোমরা
তোমরা এখানে সেলিং পারপাসে ব্যবহার করো তাহলে অয়েল আর বাটারটা কিন্তু একদম ইকুয়াল কোয়ান্টিটিতে ব্যবহার করো, তাহলে এই কেকের টেস্টগুলো কিন্তু আরও খুব সুন্দর লাগবে। আর এর মধ্যে অবশ্যই লেমন জেস্টটা ব্যবহার করবে। এরপরে চলো কেকগুলো বেক করে নেব। তো এখানে আগে থেকেই ওভেনটা প্রিহিট করে রেখেছিলাম 160 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটের জন্য। আর এই কেকগুলো বেক হতে মোট এখানে সময় লাগবে কিন্তু 15 থেকে 20 মিনিট। তো করা ওভেনের মধ্যে কেকের ব্যাটারের টিনটা রেখে দেবো।
প্রিহিট
তো তোমরা এখানে খেয়াল করে দেখো আগের কেক বেক করার সময় একটু মানে রডের উপরে কেকের ব্যাটার পড়ে গেছিলো, সেই জন্য এখানে রডের মধ্যে থেকে কিন্তু একটু সামান্য ধোঁয়া বেরোচ্ছে। আর এই ধোঁয়াটাকে সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর তারপরে কেকের টিনটা রাখবে, না হলে কেকের মধ্যে কিন্তু এই ধরনের একটা পোড়া স্মেলটা চলে আসবে। তো এখানে ধোঁয়াটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর তারপরে আবার আমি কেকের টিনটা রেখে দিচ্ছি। আর এই কেকের টিনটা বেক করার জন্য আমাদের শুধু নিচ থেকে হিটটা দরকার, ওপর থেকে একদম যে আমাদের আপার র্যাক আছে সেখানে এইভাবে একটা ট্রে লাগিয়ে দিলাম। এখানে টেম্পারেচারটা রাখবো 160। আর কেকগুলো কিন্তু এখানে বেক হয়ে যাওয়ার পর কত সুন্দর রাইজ হয়েছে। টপ পোর্শনের কালারটা তোমরা দেখো খুব সুন্দর কিন্তু এসছে। আর কেকের ব্যাটারগুলো কিন্তু এখানে খুব একটা ওভারফ্লো হয়নি, ঠিকঠাক একটা কোয়ান্টিটিতে আছে। আজকে আমি তোমাদের কাছে একটা ডিমের মেজারমেন্ট শেয়ার করছি। যারা বেশি কোয়ান্টিটিতে বানাতে চাইছো রেসিপিটাকে ডবল করে নিয়ে বানাবে। আর এই রেসিপির মাধ্যমে কিন্তু তোমরা যে কোনো কমার্শিয়াল লেভেলে কেকের বিজনেস করতে পারো। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা লেমন এসেন্স আর লেমন জেস্টটা ব্যবহার করবে, তাহলে বেকারির কেকের স্টাইলে কিন্তু খুব সুন্দর এর মধ্যে থেকে ফ্লেভার আসবে। বাকি আদারওয়াইজ যা ইনগ্রিডিয়েন্টস আমি তোমাদের কাছে শেয়ার করলাম সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক থাকবে। আর এই কেকগুলোর মধ্যে যেহেতু আমরা ফ্রেশ মিল্ক ব্যবহার করেছি তার জন্য কিন্তু কেকের শেলফ লাইফটা একটু কম থাকবে। এর মধ্যে যদি আমরা প্রিজারভেটিভ ব্যবহার করি তাহলে এই কেকের শেলফ লাইফ কিন্তু 15 থেকে 20 দিন কিন্তু একদম রুম টেম্পারেচারে ভালো থাকবে। আর যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করা দরকার নেই।
এখানে
একটা কেক তোমাদের কাছে আমি কেটে দেখাবো ভেতরের টেক্সচারটা কেমন হয়েছে। বাকি কেকগুলো কিন্তু আমি বক্স প্যাকিং করে সেল করব। এরপর আসা যাক কেকগুলো কত প্রাইজে সেল করবে। যত টাকার ম্যাটেরিয়াল তোমাদের খরচ হবে সেই হিসাবে তোমরা দ্বিগুণ করে কিন্তু তোমরা এখানে কেকগুলো সেল করতে পারো। এই কেকগুলোর প্রাইস রাখি আমি 35 থেকে 40 টাকার মধ্যে। মানে যেরকম আমি এর মধ্যে যদি বাদাম কিংবা বাটারের পরিমাণটা একটু বেশি ব্যবহার করি, তাহলে কিন্তু এটাকে আমি 40 টাকা দামে সেল করে দিই। আর এর মধ্যে যেহেতু আমরা তেল ব্যবহার করেছি, প্রাইসটা কিন্তু একটু সামান্য কম দামে বিক্রি করব। তো আজকের বেকারি স্টাইলে একদম সিম্পল কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।